সরিষা ফুলের হলুদ রঙে ভরে উঠেছে দিগন্তজোড়া ফসলের মাঠ। সরিষার মাঠ থেকে মৌমাছির দল গুনগুন শব্দে সংগ্রহ করছে মধু। এক ফুল থেকে অন্য ফুলে বিরতিহীন শ্রমে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করতে ব্যস্ত মৌমাছিরা। আর সেই মধু জমাট বাঁধছে চাষিদের বিভিন্ন মধু সংগ্রহের বক্সে। এ এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য। এমন দৃশ্য দেখা যাচ্ছে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বিভিন্ন মাঠে। বর্তমানে সরিষা ফুলের মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছে মৌচাষিরা। সরিষা ক্ষেতের পাশে শতাধিক মৌ বক্স স্থাপন করেছেন চাষিরা। এখানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে মধু সংগ্রহ ও পরিষ্কার পরিচর্যার কার্যক্রম। 10 দিন পর পর বক্স থেকে সংগ্রহ করা হয় মধু। সরিষা, ধনিয়া ও লিচু সহ বিভিন্ন ফুল থেকে মৌমাছি ও মধু সংগ্রহ করে। দেখা যায় বিভিন্ন জায়গায় চাষিরা ভ্রাম্যমাণ ঘর নির্মাণ করে এই মধু সংগ্রহের কাজ করে আসছে। আর এই মধু সংগ্রহের মূল কারিগর রানী মৌমাছি। মৌচাষীদের থেকে জানা যায়, এই রানী মৌমাছির পাখায় কাঁটা থাকে, তাই বক্সের ভিতরেই থাকতে হয় তাকে। রানী মৌমাছির টানে মিলনের জন্য পুরুষ মৌমাছি বক্সের মধ্যে আসে, আর তখনই সেখানে সকল পুরুষ মৌমাছি দল বেঁধে মধু জমাট করে। এদিকে এক মধু ক্রেতা জানান, বাজারে বেশিরভাগ মধু ভেজালে ভরা, তাই এখান থেকে নিজেদের চোখে দেখে স্বল্প মূল্যে খাঁটি মধু ক্রয় করে আমি খুশি।
আলফাডাঙ্গা থেকে আসছি। এখানে দেখলাম যে মধুর চাক ভেঙে ওরা মধু মানে মধু তৈরি করতেছে, মধুর বিভিন্ন পাত্র ইসে।
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সরিষা ফুল থেকে মধু উৎপাদনের মৌসুম। এই সময় মধু সংগ্রহের জন্য চাষিদেরকে কৃষি অফিস থেকে সার্বিক সহযোগিতা ও করা হয়। পাশাপাশি চাষিদের মধু সংগ্রহে উৎসাহ প্রদান করা হয় বলে জানান আলফাডাঙ্গা উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহা।
আলফাডাঙ্গা থেকে আসছি। এখানে দেখলাম যে মধুর চাক ভেঙে ওরা মধু মানে মধু তৈরি করতেছে, মধুর বিভিন্ন পাত্র ইসে বক্সের ভিতরে মধু হচ্ছে। তা দেখে আমার একটু ই লাগলো যে আমরা নামলাম যে এখানে মধু নেওয়া যায় কিনা, কারণ আমাদের তো সব এখন তো সব ভেজালের সব জায়গায় ভেজাল পাওয়া যায় মধু। তো এই মধুটা আমার দেখে মনে হলো যে মধুটা মনে হয় অথেন্টিক হবে। তা ওনাদের কাছে ই করলাম, ওনারা একটু দিল, খেয়ে দেখলাম যে মধুটা আসলেও বেশ সুস্বাদু।